শুধু ঘুরে বেড়ালে আর খাওয়া দাওয়া করলে কি হবে, ঘর সংসার দেখতে হবে, আমার গাছপালা আছে সেগুলোকে দেখতে হবে। তেমনই কোনো একটা শুক্রবারের গল্প আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শীত আসি আসি করতে করতে কিন্তু চলেই আসলো। শীতের পোশাকগুলো গত এক বছর থেকে আলমারির ভেতরে ছিল, আজকে সেই কাপড়গুলোই আলমারি থেকে বের করে একটু রোদে দিচ্ছিলাম। যদিও এখনও মোটা লেপ কম্বল কিছুই বের করিনি, পাতলা পাতলা কম্বলগুলোই এখন গায়ে দিচ্ছি। আজকে আমার শ্বশুর শাশুড়ির ঘরটা একটু গুছিয়ে দিব। এখন যেহেতু শীত আসতে শুরু করেছে, মোটা পর্দা সরিয়ে পাতলা পর্দা দিব যাতে বাইরের রোদটা খুব দ্রুত ঘরে আসতে পারে। এই কারণে পর্দাটা চেঞ্জ করে দিলাম। যেহেতু এটা পশ্চিমের ঘর, তাই বাকি সময়গুলোতে খুবই রোদ আসতো, মোটা পর্দা লাগিয়ে রেখেছিলাম। আর এখন যেহেতু একটু হিম হিম ঠান্ডা শীত শীত ভাব, রোদ আসলে ভালো লাগে, তাই পর্দাটা পাতলা করে দিলাম। আর পর্দার সাথে ম্যাচিং করে একটা বেডশিটও পেরে দিলাম। আর টেবিলে ছোট্ট একটা গাছ, এই তো খুব সুন্দর করে গুছিয়ে রাখলাম। এমন হালকা রং আমার বরাবরই পছন্দ, খুব স্নিগ্ধ একটা ভাইব দেয়। গতকাল আমার বাসায় দুইটা পার্সেল এসেছে, তার মধ্যে প্রথমটা আমি আপনাদের সাথে একটু খুলে শেয়ার করছি। আমি গতকাল রাতেই এটা খুলে দেখেছিলাম, তো এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও সেটা দেখাচ্ছি। আমি এখানে 8টা হিজাব অর্ডার করেছিলাম। ক্রিঙ্কেল হিজাবটা, সুতি হিজাব। এই হিজাবটা আমার পরতে খুবই ভালো লাগে এবং গিফটের জন্যেও আমি এই হিজাবটাই প্রেফার করি। তো এখানে মোটামুটি সবগুলোই গিফটের হিজাব, আমার একটা আছে। আমি অনলাইনে মেলোডি মার্ট নামে একটা পেজ থেকে এই হিজাবগুলো অর্ডার করেছিলাম। হিজাবগুলো খুবই সুন্দর, আমি পেজটা ক্যাপশনে দিয়ে দিব। এরপর আরও একটা পার্সেল এসেছিল যেটা খোলা হয়েছিল না, আমি এখন আপনাদের সাথে খুলে শেয়ার করছি। এটা আমি অটাম বিডি নামে একটা পেজ থেকে নিয়েছি। এটা একটা Kitchen organizar. তো এখানে 6টা ছোট ছোট কৌটা আছে ট্রান্সপারেন্ট, আর একটা র্যাক আছে। কিন্তু সেই র্যাকটা আমি কিনেছি কারণ হচ্ছে একটা র্যাক কিনলে আরও একটা র্যাক ফ্রি থাকবে এবং দামটা কিন্তু একই থাকবে। তো এত সুন্দর অফার, লোভনীয় অফার আমি কি আর মিস করতে পারি? যেখানে একটা র্যাকের দাম 650 টাকা, আমি এখানে দুইটা র্যাক কিনেছি 650 টাকা দিয়ে। সাথে এই ছোট ছোট কৌটাগুলোও পেয়েছি। এই পেজটাও আমি ক্যাপশনে মেনশন করে দিব। প্রোডাক্টগুলো খুবই ভালো। আমি যখন কিচেন অর্গানাইজ করব তখন আপনাদের সাথে শেয়ার করব যে এগুলোকে আমি কিভাবে সাজিয়ে রাখলাম। এ তো গেল অনলাইন রিভিউ। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার বর আমাকে বলছে, তোমাকে আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। সেটা হচ্ছে রাজশাহী থেকে বেশ কিছুটা দূরে তানোরে বিলকুমারি নামে একটা বিল দেখতে।
তো যেই কথা সেই কাজ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই আমরা রওনা হয়ে গিয়েছি। আকাশটা বেশ মেঘলা ছিল, আমরা একদম বায়া নওহাটা দিয়ে বের হয়ে যাচ্ছিলাম। খুব বেশি সময় লাগেনি, ঘন্টাখানেক লেগেছে। আর রাস্তাটাও খুব ভালো ছিল। আমরা পৌঁছে গিয়েছি বিলকুমারি তানোরে। তো এত সুন্দর একটা বিল, কি বলবো, খুবই ভালো লাগছিল, মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছিল। মানে চারিদিকে যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। আকাশটা একদম মেঘলা ছিল, তো সেই কারণে পানির রংটাও এমন মেঘলা মেঘলা লাগছে। আর খুবই বাতাস ছিল। আচ্ছা, যখন বাংলাদেশে ঘূর্ণিঝড় দানা আঘাত করেছিল, এটা হচ্ছে সেই সময়ের ভিডিও। আমার ভিডিওগুলো আপলোড করতে আসলে অনেক দেরি হয়ে যায়। যেদিন ঘূর্ণিঝড় দানার আঘাত আমাদের বাংলাদেশে পড়েছিল, ঠিক সেই দিনেরই এটা হচ্ছে ভিডিও। তো বাতাস কি পরিমাণ দেখতে পাচ্ছেন, অন্তত আপনারা এটুকু দেখে ফিল করবেন। আর যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, এরকম বাতাস দেখলে কিন্তু আরও বেশি ঠান্ডা, কাঁপুনি দিয়ে ঠান্ডা আসে। তো খুবই ভালো লাগছিল। আর পুরো বিকেলটা আমরা ওখানে কাটিয়েছি। এখানে অনেকেই অটো নিয়ে আসছে, রিক্সা নিয়ে আসছে, তাছাড়া মোটরসাইকেল নিয়েই বেশি আসছে এখানে। তো আকাশ প্রচণ্ড মেঘলা, আমরা আর খুব বেশি সময় এখানে থাকিনি, কারণ আমাদেরকে দূরের রাস্তা ফিরতে হবে, সন্ধ্যা হয়ে যাবে। অনেকেই এখানে এসে নৌকায় ঘুরে বেড়াচ্ছে। তো ইচ্ছা আছে পরিবারের সবাইকে নিয়ে এখানে আসব, সবাই মিলে একসাথে নৌকায় ঘুরবো। এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল বাস্তবের চোখে দেখতে। তো আমরা এখন ফিরে যাব, কারণ ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। ছোটোবেলার দিন, বিকেল বলে কিছুই থাকে না, তারপরেও যেটুকু সময় থাকলাম খুব ভালো লাগলো। আসলে বিলটা অনেক সুন্দর, এটা মানে কি বলবো, সবাইকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা। আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, তবে ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়েই গিয়েছিল। সন্ধ্যা 7:30টার দিকে মোটামুটি রাজশাহীতে ঢুকেই পড়েছি। মোটামুটি ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে দাঁড়াতেই এমন ঝমঝম বৃষ্টি শুরু হলো যে আমরা আর সামান্য রাস্তাটুকু যেতে পারলাম না। আমার বাসায় যেতে আর বড়জোর 5 মিনিট সময় লাগবে, কিন্তু আমরা বৃষ্টির কারণে এখানে আটকে থেকেছি। এমন ঝমঝম বৃষ্টি, 40 মিনিট ধরে টানা ঝমঝম বৃষ্টি হয়েছে। আর এটাও ঘূর্ণিঝড় দানার প্রভাব ছিল। তো কি করব, 40-45 মিনিট ধরে দাঁড়ায় থাকার পর যখন বৃষ্টিটা একটু কমলো তখন আমরা বাসায় গিয়েছিলাম। আজকের দিনটা খুব সুন্দর কাটলো। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।